নিশ্চায়ন ফি জমা দেওয়ার জন্য আমি বিকাশে চলে আসলাম। এখানে আসলে আপনি দেখতে পারবেন আরও দেখুন নামে একটা অপশন দেওয়া আছে, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার এডুকেশন ফি এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার প্রথমেই দেখতে পারবেন XI class admission, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার এখানে দেখাচ্ছে বোর্ডের নাম, পাশের বছর, রোল নম্বর, মোবাইল নম্বর, এগুলো আমি পূরণ করে আসছি। এবার এই তথ্যগুলো সুন্দরভাবে পূরণ করে দিয়ে একদম নিচে দেখতে পারবেন পে করতে এগিয়ে যান, এর উপরে একটা ক্লিক করে দিচ্ছি। এবার এখান থেকে আপনার রোল নাম্বার, আপনার মোবাইল নম্বর এবং আপনার নাম শো করবে এবং কত টাকা পে করতে হবে সেটা আপনি এখান থেকে দেখতে পারবেন। এবার একদম নিচে দেখতে পারবেন পরের ধাপে যেতে ট্যাপ করুন, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার যে বিকাশ নম্বরের মাধ্যমে আপনি পে করতে চান সেই বিকাশ নম্বরের পিন নম্বরটা আপনি এখানে দিয়ে দিবেন। পিন নাম্বার দেওয়া হয়ে গেলে পিন কনফার্ম করুন, এর উপরে একটা ক্লিক করে দেবেন। এবার নিচে যে পাখিটা দেখতে পাচ্ছেন সেই পাখিটার উপরে একটা চাপ দিয়ে ধরবেন, সাথে সাথে শো করবে আপনার এডুকেশন ফি সফল হয়েছে। এখানে আপনি আপনার ট্রানজ্যাকশন আইডিটা দেখতে পারবেন। এভাবে আপনি ঘরে বসে নিজেই আপনার কলেজ নিশ্চায়ন করতে পারবেন। ধন্যবাদ। ভিডিওটা যদি আপনার সামান্য উপকার এসে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকার অনুরোধ করছি।